বকুলপুর গ্রামে শফি নামে এক ব্যক্তি তার বউ চন্দ্রা ও ছেলে আকাশকে নিয়ে বাস করত। বকুলপুর গ্রামের সব মানুষ খুব আন্তরিক ছিল। বকুলপুরে কেউ বিপদে পড়লে গ্রামের সকলে মিলে তাকে সাহায্যের জন্য এগিয়ে যেত। শফির অনেক জমি মাঠে। বকুলপুর গ্রামের পাঁচজন বড় কৃষকের মধ্যে শফি একজন।
কই গো গিন্নি, তাড়াতাড়ি আমার গামছাটা দাও দেখি।
এই নাও। তাই সাত সকালবেলা কোথায় চললে তুমি?
গ্রামের মধ্যে যাই একটু, সামনে আসছে চৈত্র মাস, কোথাও কোনো পানি পাওয়া যাবে না। জমিতে সেচের ব্যবস্থা আগেই করে রাখতে হবে, এজন্য সকলের সাথে কথা বলতে হবে।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি ফিরে এসো। আমি ততক্ষণে রান্নার কাজ শেষ করি।
তা তোমার নবাব ছেলে কি ঘুম থেকে উঠেছে?
না, তার ঘুম কি আর এত সকাল সকাল ভাঙবে?
হ্যাঁ, তুমি তো লাই দিয়ে ছেলেটাকে মাথায় তুলেছ।
আমার পাঁচটা না দশটা না, একটা মাত্র ছেলে, ওকে লাই দেব না তো কাকে দেব শুনি?
দাও দাও, যত ইচ্ছা ততই লাই দাও। যখন দেখবে বেশি বেয়ারা হয়ে গেছে, সেদিন আবার আমাকে কিছু বলতে এসো না কিন্তু।
ঠিক আছে, আমার একার ছেলে তো, আমি একাই দেখব।
এই তো শুরু করে দিলে। এই সকাল সকাল এটা শুরু না করলে বোধহয় হতো না, তাই না? আমি জানি এখন তুমি কেঁদে এক সাগর পানি ঝরাবে। আমার ওসব দেখবার সময় নেই, আমি চললুম।
শফি গ্রামের মধ্যে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। চন্দ্রা তার কাজে চলে যায়।
কোথায় চললে শফি ভাই এই সকাল সকাল? গ্রামের মধ্যে যাই একটু। কেন, কোনো দরকার আছে নাকি? শুধু আমার দরকার না বাবলু, আমাদের সকলেরই দরকার আছে। আরে তুমি খুলে বলো দেখি শফি ভাই। বলি, সামনে ভরা চৈত্র মাস, মাঠে চাষ করতে হলে তো পানি সেচের ব্যবস্থা করতে হবে তো নাকি? হ্যাঁ ভাই, সেটা তো করতেই হবে। করতে হবে বললে তো হবে না, সেই ব্যবস্থাও তো আমাদের করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তা তো করতেই হবে। এই চলো, আমি আসছি তোমার সাথে।
শফি আর বাবলু হাঁটতে হাঁটতে গ্রামের মধ্যে গেল। তারা এক এক করে অনেকের সাথে কথা বলল। সবাই শফি আর বাবুলের কথার সাথে একমত দিল। সবাই শফির ওপর বিশ্বাস করে, কারণ গ্রামের মাঠের অর্ধেক জমি প্রায় শফির। এত জমি জমা থাকার পরও শফি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে না, নিজের সম্পদের অহংকার করে না। এজন্য সবাই শফিকে খুব ভালোবাসে।
তাহলে এখন আমাদের কি কাজ করতে হবে শফি ভাই?
আমাদের সকলের কোদাল নিয়ে গিয়ে মাঠের পাশের কেনালটায় ভালো করে কেটে গভীর করতে হবে, যাতে করে একটু বৃষ্টি হলে পানি ওখানে থেকে যায়। ঠিক আছে ভাই, চলো এখন বাড়িতে যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ চলো, তোমার ভাবি আবার রান্না করে বসে আছে, তাড়াতাড়ি গিয়ে দুটো মুখে দিয়ে আমি একবার বরং মাঠ থেকে ঘুরে আসব। তাই করো, বেশ, ওবেলায় আমরা সকলে গিয়ে কেনালটা কেটে আসবো তাহলে।
শফি আর বাবলু যে যার বাড়িতে চলে আসে।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি?
শফি তার বউকে কোথাও দেখতে পেল না। শফি ঘরের ভিতরে চলে যায়।
এ কি, আমি বাইরে থেকে ডেকে ডেকে গলা শুকিয়ে ফেললাম, আর তোমরা দুই মা ছেলে এখানে?
সে কখন থেকে কয়টা খাবার দিয়ে বসে আছি, কিছুতেই খেতে চাচ্ছে না।
কি হয়েছে বাবা তোমার, খাবার খাচ্ছ না কেন? আমার এই খাবার খেতে ভালো লাগছে না বাবা। তাহলে তুমি কি খাবে শুনি?
এভাবে কথা বলছো কেন আমার ছেলের সাথে তুমি?
কিভাবে কথা বলছি? আর কথায় কথায় আমার ছেলে আমার ছেলে বলো, বলি ছেলে কি তোমার একলার? ও, তোমরা কি এভাবে ঝগড়াই করবে নাকি?
না বাবা, বলো তুমি কি খেতে চাও, তোমার বাবা তোমাকে তাই এক্ষুনি এনে দেবে।
আমার বড় বড় রসগোল্লা খেতে ইচ্ছে করছে। এটা কি কথা, এখন এই সময় তো ভাত খাওয়ার সময়, এখন তুমি খেয়ে নাও বাবা, আমি সন্ধেবেলায় হাট থেকে তোমার জন্য বড় বড় রসগোল্লা এনে দেব।
তুমি কি গো, আমার একটা মাত্র ছেলে, তুমি এখনই যাও না হাটে।
হ্যাঁ বাবা, তুমি এক্ষুনি এনে দাও। বেশ, তাই হবে। তার আগে আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে লেগেছে।
বেশ, তুমি বসো, আমি তোমার খাবার দিচ্ছি। চন্দ্রা শফিকে খেতে দেয়। শফি তার খাবার খাওয়া শেষ করে ছেলের জন্য রসগোল্লা আনতে হাটে চলে যায়। হাট থেকে রসগোল্লা কিনে এনে ছেলেকে দেয়। আকাশ দেখতে দেখতে সবগুলো রসগোল্লা গড়গড় করে খেয়ে ফেলে। চন্দ্রা আকাশের আদর যত্নের এতটুকু কমতি দেয় না। শফিও ছেলেকে অনেক ভালোবাসে, কিন্তু শফির মনে শুধু ভয় হয়, এত আদর যত্ন পেয়ে ও যেন বিগড়ে না যায়।
আচ্ছা গিন্নি, আমি তাহলে একটু ঘুমাবো এখন, ও বেলায় মাঠে যেতে হবে। বেলা গড়ালে আমাকে একটু ডেকে দিও, কেমন?
আচ্ছা, তুমি ঘুমাও গিয়ে। শফি ঘরে গিয়ে ঘুমাতে থাকে।
চন্দ্রা বাড়ির সব কাজকাম করতে থাকে আর আকাশ বাড়ির উঠানে খেলা করতে থাকে। এইদিকে আয় তো বাবা আকাশ।
হ্যাঁ মা, বলো।
ওই রোদের মধ্যে খেলা করলে তো তোর শরীর খারাপ করবে বাবা, তার থেকে বরং তুই এই বারান্দায় বসে খেলা করো বাবা।
ঠিক আছে মা।
আকাশ খুব বাধ্য ছেলে, সে তার মায়ের সব কথা অক্ষরে অক্ষরে পালন করে। কিছুক্ষণ পর বাবলু ও গ্রামের বেশ কয়েকজন কোদাল ঘাড়ে নিয়ে শফির বাড়ির সামনে আসে।
এ ভাবি, ও ভাবি।
কে? ও ভাই, আপনি বলেন।
এ শফি ভাই কই?
সে তো ঘুমাচ্ছে।
একটু তাড়াতাড়ি ডেকে দেন দেখি, মাঠে অনেক কাজ আছে।
ঠিক আছে, একটু দাঁড়ান, ডেকে দিচ্ছি। কই গো, ওঠো, সবাই তোমার জন্য দাঁড়িয়ে আছে যে।
সবাই এসেছে নাকি?
হ্যাঁ গো, বাবলু ভাই সকলকে নিয়ে এসেছে, সবার কাঁধে দেখলাম কোদাল।
হ্যাঁ গো, তাড়াতাড়ি আমার কোদালটাও দাও দেখি। ওরে চল চল সবাই। হ্যাঁ হ্যাঁ ভাই, চলো।
শফি, বাবলু ও গ্রামের সকলে মাঠের দিকে যেতে থাকে। হাঁটতে হাঁটতে তারা মাঠের কেনালের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো করে এক হাত মাটি দাবিয়ে কুপিয়ে কুপিয়ে গর্ত করতে করতে আগাতে হবে। ঠিক আছে, এই সবাই কাজ শুরু করো গো।
সবাই মিলে কোদাল চালাতে শুরু করে। দেখতে দেখতে তারা তাদের কাজ শেষ করে ফেলে।
ওহ, গা ঘেমে যেন গোসল করে ফেলেছি। এর নাম কোদাল মারা ভাই, গায়ে শক্তি না থাকলে এ কাজ হয় না, গা তো ঘামবেই। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন বাড়িতে যাওয়া যাক, এখন শুধু বৃষ্টির অপেক্ষা। হ্যাঁ, দেখা যাক, সবাই চলো।
সবাই বাড়িতে চলে আসলো। বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করতে থাকে, কবে যে একটু বৃষ্টি হবে। মাঠের মাটি ফেটে চৌচির হয়ে গেছে। বকুলপুর গ্রামের মাঠে যেন মরুভূমি ভর করেছে। কোথাও কোনো পানি নেই, কোনো জমিতে চাষ দেওয়ার মতো কোনো পরিবেশ নেই। সব কৃষকের অবস্থা খুব খারাপ। অনেকের ঘরে খাবার শেষ হতে চলেছে। গ্রামের সবাই খুব হতাশ হয়ে পড়ে। একদিন গ্রামের সকলে মিলে শফির বাড়ির সামনে আসে।
বলো শফি ভাই, এই বিপদে আমাদের কি করবার আছে?
বিপদে সবসময় সবুর করতে হয়। বিধাতা বোধ হয় আমাদের পরীক্ষা নিচ্ছে। এভাবে চলতে থাকলে তো সবাই না খেতে পেয়ে মারা যাব। তোমাদের কারোর কোনো চিন্তে নেই। যতদিন না কেউ চাষ করতে পারো ততদিন যার যার খাবার শেষ হয়ে যাবে, আমার বাড়িতে এসে চাল ডাল যা লাগে নিয়ে যাবে। কিন্তু এভাবে কতদিন চলবে ভাই? যতদিন না আমরা আবার নতুন করে চাষ করতে পারি।
গ্রামের লোকজন সবাই শফির কথায় খুশি হয়ে বাড়ি ফিরে যায়।
গিন্নি, ও গিন্নি, আমাকে একটু খাবার পানি দাও তো দেখি।
চন্দ্রা ঘর থেকে এক গ্লাস পানি নিয়ে আসে। এই নাও। তা তুমি যে বললে সবাই আমাদের থেকে খাবার নিয়ে যাবে, তাহলে তো আমাদের সব খাবার শেষ হয়ে যাবে গো।
কিছুই শেষ হবে না গিন্নি, চাষ করলেই তো আবার ফসলে ঘর ভরে যাবে।
চাষ কেমনে করবে? না আছে পানি, না আছে বৃষ্টি।
সবুর করো, বিশ্বাস রাখো, তাহলেই হবে।
চন্দ্রা ও শফি একসাথে ঘরে চলে যায় এবং বিশ্রাম করতে থাকে। হঠাৎ বাইরে মেঘের গর্জন শোনা যায়। শফি তাড়াতাড়ি বাইরে বের হয়ে আসে।
কই গো গিন্নি, দেখো দেখো, আকাশে মেঘ হতে শুরু করেছে। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে।
আকাশ তো কালো মেঘে ছেয়ে গেছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। শফি আর চন্দ্রা বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে থাকে। গ্রামের সবাই বৃষ্টির পানিতে ভিজে আনন্দ করতে থাকে। প্রবল বৃষ্টিতে গ্রামের সব নদী, খাল, পুকুর ভরে যায়। দেখতে দেখতে বকুলপুর গ্রাম বন্যার পানিতে ভেসে যায়। দুদিনের মধ্যে আস্তে আস্তে সব পানি কমে যায়। সব জমি চাষের উপযোগী হয়ে যায়। পুকুর, খাল, নদী মাছে ভরপুর হয়ে যায়। বকুলপুর গ্রামের সবাই আনন্দের সাথে চাষাবাদ করতে থাকে।